আজকে আমরা চলে এসেছি বড়নীলপুর বাজারের খুব কাছে। বড়নীলপুর বাজার থেকে মাত্র দুশো মিটারের মধ্যেই একটা বাড়ি দেখে নিতে। দেখতে পাচ্ছেন ষোলো ফুটের পিচ রাস্তা আছে, এখানে যে কোনো ধরনের চার চাকা গাড়ি ঢুকে যাবে। আর এই বাড়িটাই আমরা দেখতে চলে এসেছি। তো চলুন বাড়ির ভেতরটা আমরা একবার দেখে নিই। বাড়িটা কর্নার প্লট, সাইড দিয়ে একটা গলি রাস্তা আছে ছ ফুটের। আপনি বাইক কিংবা টোটো নিয়ে এদিক থেকেও ঢুকতে পারবেন, আর সামনে তো চার চাকা নিয়ে ঢোকাই যাবে। বাড়িতে এই মুহূর্তে গ্যারেজ নেই, কিন্তু আপনি নিচের একটা ঘর ভেঙে গ্যারেজও করে নিতে পারবেন। একদম রাস্তার ওপরেই বাড়ি, আর এই দিক দিয়ে চলে গেলে দুশো মিটারের মধ্যেই বড়নীলপুর বাজার। তো চলুন বাড়ির ভেতরটা এবার আমরা দেখে নিই। পুরোপুরি পাঁচিল দিয়ে ঘেরা আছে বাড়িটা, দেখতে পাচ্ছেন। গেটের পরেও অনেকটা ছাড় দিয়ে বাড়িটাকে করা হয়েছে। মিউনিসিপ্যালিটির জলের লাইন চলে এসেছে। বাড়ির ভেতরটা এবার আমরা দেখে নেব। আমরা চলে এলাম বাড়ির গ্রাউন্ড ফ্লোরে। দেখতে পাচ্ছেন মার্বেল বসানো আছে, খুব সুন্দর একটা ডাইনিং ড্রয়িং স্পেস। আর সামনে ঢুকেই আমরা বাঁদিকে দেখতে পাচ্ছি প্রথম বেডরুম। এই বেডরুমটায় মার্বেল বসানো নেই, কিন্তু বেডরুমটা যথেষ্ট বড়, দুদিকে জানলা আছে, রোড ফেসিং বেডরুম, তাই আলো বাতাস খুব সুন্দর খেলবে। এর পাশে আছে আরও একটা বেডরুম, এটারও দুদিকে জানলা, তাই এটাতেও খুব সুন্দর আলো বাতাস পাবেন আপনি সারাদিন। আর এই বেডরুমের ঠিক পাশেই আছে বাথরুম, ইন্ডিয়ান টয়লেট বসানো আছে। আর এই বাথরুমের পাশে আছে কিচেন। কিচেনটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়, কিচেনের স্ল্যাব করা আছে, যা যা থাকে একটা নর্মাল বাড়িতে সব কিছুই আছে এবং খুব সুন্দর বাড়িটা। আমরা এবার ফার্স্ট ফ্লোরটাও একবার দেখে নেব। তো চলুন ফার্স্ট ফ্লোরটা গিয়ে একবার দেখে নেওয়া যাক। সিঁড়ি দিয়ে কিছুটা উপরে উঠে এসেই আমরা দেখতে পাচ্ছি এখানে একটা স্টোরেজ স্পেস করা আছে। এবার আমরা চলে এলাম ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরটাও অ্যাজ it is ground ফ্লোরের মতোই খুব সুন্দর। ফার্স্ট ফ্লোরটারও পরে করা হয়েছে। এখানেও ডাইনিং ড্রয়িং রুম আছে একটা বেশ বড়, আর নিচের তলার মতোই দুটো বেডরুম আছে। এখানে প্রত্যেকটি বেডরুমেই মার্বেল বসানো আছে, খুব সুন্দর রং করা আছে, দুদিকে জানলা, খুব সুন্দর আলো বাতাস খেলছে। এর পাশে আছে আরও একটি বেডরুম। এই ঘরটিতেও খুব সুন্দর রং করা আছে, দেখতে পাচ্ছেন বাই কালার করা আছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর আলো না জ্বালিয়েও দেখুন কত আলো। আর এই পাশে আছে কিচেন, একদম নিচের তলার মতোই। আর কিচেনের পাশে আছে টয়লেট, সেই টয়লেটটাও একবার আমরা দেখে নিচ্ছি। চলুন দেখে নেওয়া যাক। একদম নিচের ফ্লোরের মতোই, শুধু এখানে ওয়েস্টার্ন টয়লেট বসানো আছে। আর এই দোতলায় খুব সুন্দর বক্স জানলা আছে, খুব সুন্দর আলো বাতাস আসছে। আমরা এবার ছাদে চলে যাব, ছাদটাও এবার আমরা একবার দেখে নিচ্ছি। দেড় কাঠা জায়গার ওপর বাড়িটা কনস্ট্রাকশান করা হয়েছে। ছাদ থেকে চারপাশটা দেখতে পাচ্ছেন, খুব ভালো পরিবেশ, সামনেই মেন রোড, আর দুশো মিটারের মধ্যে বড়নীলপুর বাজার। এই ছাদে একটা ঠাকুর ঘরও করা হয়েছিল, যেটাকে বাড়ির বর্তমান মালিক ব্যবহার করছেন না ঠাকুর ঘর হিসাবে, কিন্তু আপনি চাইলে করতেই পারেন। সেই ঠাকুর ঘরটাও একবার আমরা দেখে নিচ্ছি। এই সুন্দর বাড়িটা যদি আপনি কিনতে আগ্রহী হন, একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।